এই ওয়েদারটা আমার সব থেকে ভালো লাগে। সকালে উঠেই পুজো করা হয়ে গেছে। জ্বরটা একটু কম আছে, গাটা দারুণ লাগছে। অনেক কিছু আছে, পেঁপে আছে, কুমড়ো আছে। আরে অনেক দিন পর দেখা।
রেডি হলো? হ্যাঁ আমি রেডি। কোথায়? বলে বৃষ্টিতে জল বেরিয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো সকালবেলায় উঠে নিত্য যে যে কাজকর্ম সব সারা হয়ে গেছে। ভোরবেলা পাঁচটার সময় উঠে ঘর দৌড় মোছামুছি ঝাড় ফাড় দিয়ে apareshকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এসে স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। Ahana Apareshের মা পুজোটা করলো, যেহেতু আজকে একাদশী। অ্যাকচুয়াল একাদশীটা কালকে গেছে ক্যালেন্ডার অনুযায়ী, কিন্তু একাদশী পালনটা আজকে করা হয়। আর কালকে তো পালন একাদশী, যেটা ছাড়াবে দ্বাদশী। তো আজ একাদশী তো আমরা তো অন্ন গ্রহণ করব না, মানে আটার জিনিস বা গমের জিনিস, মানে পঞ্চশস্য যে জিনিসগুলো এগুলো খাওয়া যায় না। আমি তো জানতাম না, ও করে বলে আমিও করেছি, ঠিক আছে চলো করি যদি পূর্ণ হয় এতে। হুম, তো ঠিক আছে, পুজো করা হয়ে গেছে, প্রসাদ প্রসাদ পাওয়া হয়ে গেছে। এবারে Ahana Apareshের মা রান্না করে রান্নার দিকে ঢুকে গেছে, আর আমি এখন apareshকে আনতে যাবো। আর দেখুন, আমি ভাবলাম আজকে দাড়িটা কাটবো, যেহেতু শুক্রবার, আমি দাড়িটা কাটতে পারছি না। বললেন আজকে কাটা যাবে না, ব্রত করেছো যেহেতু কাটা যাবে না, কালকে শনিবার তাও কাটতে হবে না। বড্ড বাজে লাগে দাঁড়িয়ে থাকলে, আমার খুব কাছে খুব খারাপ লাগে। এবারে মেনটেন করা যায় না এইভাবে, তো কী করবো আর কি, কাজে কর্মে গেলেও তো যেতেই হয় আর কি। আর আজকে দেখুন আকাশটা পুরো ঝকঝক করছে, দেখুন পুরো শরতের আকাশ। মানে আমার এই ওয়েদারটা আমার সবথেকে ভালো লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন আকাশ থাকে। আর শীতকালটা, শীতকালে এরকম নিট অ্যান্ড ক্লিন আকাশ থাকবে। আর দেখুন প্লেন যাচ্ছে একটা, দমদমের দিকে যাচ্ছে। Ahana Apareshের মা দেখি কি করে। আমি এক্ষুনি সাড়ে আটটা বেজে গেছে, এক্ষুনি apareshকে আনতে যাবো, নাহলে দেরি হয়ে যাবে। সকালবেলা নিত্য কাজে নেমে গেছে, অহনা তো পড়তে গেছে, বাড়ি নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা। আর এই যে সব তরি তরকারি কেটে রেখেছে, যেহেতু আজকে আজকে নিরামিষ, প্লাস ওই একাদশীর কি করবে জানি না, শ্যামা না কি করবে। এই যে অহনা স্কুলে যাবে, ওদের জন্য ভাতও বসিয়ে দিয়েছে। এরকম বন্ধুরা টেবিলের যে পেপারটা পাতা ছিল তুলে দিয়েছি, কারণ ওই পেপারটা পাতা থাকলে যেহেতু যে একাদশী খাওয়া যাবে না, এটো কেটো ব্যাপার আছে, তাই আমি তুলে দিয়েছি, যা তুলে দিই। এই যে সকালবেলা উঠেই পুজো করা হয়ে গেছে, যেহেতু একাদশী পুজো না করে তো কিছু খাওয়া যাবে না।
যন্ত্রণা বেরোয়, হাঁটতেই পারছি না।
এই এই যে মার পরশু দিন থেকে জ্বর আসছে, প্রচণ্ড জ্বর, হাঁটতে গেলে অসুবিধা হচ্ছে, গা হাত পা ব্যথা, তাই মাথা যন্ত্রণা করছে। এই কালকে দেখি নাক দিয়ে মানে সে রক্তও বেরোচ্ছিলো আর কি। যাই জ্বর কেমন আছে? হ্যাঁ জ্বরটা একটু কম আছে, গাটা একটু কম আছে। যাও বাথরুমে গেছিলে নাকি? তাড়াতাড়ি পা মোছো আগে, পা মোছো তাড়াতাড়ি আগে।
যাইবো রোদ্দুর কোথায় গেল জামাইবাবু?
জামাইবাবুকে বলেছি ছাওয়ার দিকে যেতে।
রোদ্দুর যা নিষেধ।
হুম তো বন্ধুরা আমি এখন apareshকে আনতে যাই, দেরি হয়ে গেছে, আটটা চল্লিশ হয়ে গেছে। হ্যাঁ
দেখো মা প্রসাদটা নেয় কিনা।
এখন প্রসাদ নেবে কি মা? মা প্রসাদ নেবে এখন? প্রসাদ নেবে? প্রসাদ পুজো করার প্রসাদ পরে পরে নেবে, এখন নেবে না। আমি apareshকে আনতে গেলাম। আজকে ব্লগ করতে গিয়ে না একটু দেরি হয়ে গেছে, আর হাতে পাঁচ মিনিট টাইম আছে apareshকে আনতে যাওয়া। তো এখন ভাটপাড়ার উপর দিয়ে যাচ্ছি, তো দেখি আর আজ জ্যামজট হয় কিনা। মনে হচ্ছে জ্যামজট নেই, বেশ টাইম লেগে যাচ্ছে, ওই জন্য ব্লগটা করতে পারি না ঠিক টাইম মতো। আজকাল সব ঘেটে যায়। যে apareshের স্কুলে চলে এসেছি, আর হাতে এক মিনিট কি দু মিনিট টাইম আছে। এই যে apareshের ক্লাসরুম। হ্যাঁ আমি ভাবছিলাম চন্দন কি হলো, আমি এটাই ভাবছিলাম, এই শুধু বলছিলাম। হ্যাঁ
কালকে মনে অনেক বিপরীত শব্দ
দীপের সাথে অনেক লিখতে পারি না যে আয় আজকে লিখতে পেরেছিস সব? আজকে লিখিয়েছে? আজকে লেখায়নি? আজকে লেখায়নি বিপরীত শব্দ? আরে বেশ, বাংলা ম্যাম আসেনি? ও
ও বা
হ্যাঁ এই দেখো বড় গাড়ি দেখেছিস, আগে আসতে বললাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। তাহলে আজকে বাংলা লেখায়নি? আচ্ছা চলো,
বাংলা বই লিখেছে।
বাংলা বই লিখিয়েছে। এই যে apareshের ছুটি হয়ে গেছে, ওকে এখন নিয়ে যাবো, চলো। apareshকে নিয়ে এখন বাড়ি ফিরছি এই হাইওয়ে দিয়ে। হাইওয়ে বলতে মেন রোড দিয়ে যাচ্ছি না, পাশে যে সার্ভিস রোড আছে সেই রোড দিয়েই যাচ্ছি। হাই রোডটা কি সুন্দর করেছে দেখুন, দারুণ লাগছে, একটা নীল আকাশ, তার মধ্যে যে রোড। এই apareshকে নিয়ে বাড়িতে চলে এসেছি। যাও না দেখ না, apareshকে স্কুল থেকে আনার পর আমি ওপরে গেছিলাম, একটু ঝাড়টা দিয়ে আসলাম, অনেকদিন ঝাড় দেওয়া হয়নি, পাতলা পাতা পড়ে গেছে। তো ঝাড় দিয়ে এসে এখন যেহেতু একাদশী, আজকে আমি আমার ব্রেকফাস্ট হচ্ছে এই যে আমার ব্রেকফাস্ট, সেটা হচ্ছে সবজি সবজি সিদ্ধ। এই যে এর মধ্যে অনেক কিছু আছে, পেঁপে আছে, কুমড়ো আছে, বাদাম আছে, শসা আছে, আলু আছে, হ্যাঁ এইসবগুলো আছে। এইগুলো দিয়ে আমি আজকে ব্রেকফাস্ট করব।
আলু ভাতে খেয়েছি।
আলু ভাতে দিয়ে খেয়েছো? তাই? খালি গা কেন তোমার?
হ্যাঁ, আলু ভাতে।
খালি গা কেন? হ্যাঁ
আমি আলু আলু ভাতে খেয়েছি আর এটা শুধু শুধু খেয়েছি।
শুধু শুধু খেয়েছো? হ্যাঁ। আর এই যে এখানে বোধহয় চাটনি করছে, চাটনি কি এটা?
না না, সব তরকারি করবো।
সয়াবিন আলুর তরকারি, ও আচ্ছা, ও ওরা তো খাবে ওগুলো। মানে আজকে আমাদের টোটালি নিরামিষ, যেহেতু ওই একাদশীর ব্যাপার, সবাই নিরামিষ খাবে। এর মধ্যে ডাটাও দিয়েছে দেখছি। ফাটাফাটি খেতে, একদম ফাটাফাটি, মানে দারুণ। এর মধ্যে তো হলুদ দেয় না, যেহেতু হলুদ খেতে নেই, সর্ষের তেল খেতে নেই, ওই রিফাইন তেল দিয়ে করেছে। হ্যাঁ কি বলবো, হ্যাঁ আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, যেহেতু কুমড়োটা দিয়েছে মিষ্টি হয়ে গেছে, আর মিষ্টিও দিয়েছে, দারুণ সুপার খাবার। মানে এই খাবার যদি সবাই প্রতিদিন খায় না, পেটের কোনো সমস্যা হবে না। ওই যে অহনাকে নিয়ে এখন স্কুলে যাচ্ছি। অহনাকে স্কুলে দিয়ে এসে একটা বন্ধুকে ফোন করেছিলাম, ওই যে ওই যে ওই যে ওই বন্ধুটার সাথে দেখা হয়ে গেল। অনেক পুরনো বন্ধু, একসাথে প্রচুর আড্ডা দিয়েছি, দেখা হয়ে গেল। এই দশ মিনিট একটুখানি কথা বলতে আসলাম। এই যে বন্ধুটা দেখাচ্ছি, অনেকে যারা আমাকে চেনেন চিনতে পারবেন কিনা জানি না। এই যে সেই বন্ধুটা, আরে অনেক দিন পর দেখা, চল হ্যাঁ অনেক দিন পর। আমরা এই যে এইরকম জায়গাটায় আড্ডা দিতাম প্রতিদিন, মানে যখন ডিগ্রি কোর্স পড়ছি আর কি, তো একসাথে পড়তাম। তো ডিগ্রি কোর্সে পড়ার সময় আমার সকালবেলায় এবং বিকেলবেলায় প্রতিদিন পড়ার ফাঁকে আড্ডা দিতে আসতাম এখানে ওর বাড়িতে। ও দুপুরবেলা শুয়ে রয়েছে তখনও আসতাম, দিয়ে দুজনে মিলে এদিক ওদিক সেদিক বেড়াতাম, মানে এরম ঘুরতাম আর কি। এই সবারই সংসার জীবন সব আলাদা হয়ে গেছে, আলাদা সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হলো প্রকাশের সঙ্গে, অনেকদিন পরে দেখা হলো।
একদিন বসবো, ব্লগ করতে বসবো, আরও বন্ধু আছে।
একদিন ইচ্ছা ছিল, আমাদের মধ্যে একটা আলোচনা হয়েছিল, তবে একদিন সময় করে আমরা বসবো, তখন আরও হয়তো জানতে পারবেন আমাদের অনেক পুরনো কিছু কথা।
অনেক দিন অনেক দিন অনেক দিন পরে দেখা হলো, অনেক দিন। কাছেই কাছেই বাড়ি, আসা হয় না। বললাম না সবারই সংসার জীবনযাপন সব আলাদা আলাদা সব ব্যাপার হয়ে গেছে, এটা স্বাভাবিক, সবাই চেঞ্জ আসে।
এটা স্বাভাবিক, স্বাভাবিক,
আমাদের একটা বিশাল একটা বন্ধুদের গ্রুপ ছিল, সো যার যার মতো ব্যস্ত হয়ে গেছে সবাই পড়াশোনা।
চেঞ্জ হয়ে গেছে কি ও।
আপনারা তো দেখেন তো অহনা apareshকে নিয়ে সকাল থেকে কেরাম ব্যস্ত। এই অহনাকে দিয়ে আসলাম, এবারে বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখি ইচ্ছা আছে রান্নাঘরটা ক্লিন করবো, খুব নোংরা হয়েছে, অনেক দিন ধরে করতে পারিনি। যদি সময় পাই তারপরে তো আবার অহনাকে স্কুল থেকে আনবো, apareshকে জিমন্যাস্টিকে দিয়ে আসবো, এই চললো আর কি। চলুন আমরা একটু ওর সাথে গল্প করে নিই, পরে দেখা হচ্ছে। আর আমাদের গল্পগুলো মানে একদিন আপনাদের ব্লগকে দেখাবো, বিভিন্ন রকমের গল্প আছে, অনেক স্মৃতি আছে। ও আমার কাছে জানতে চেয়েছে, আপনারা ফার্স্ট ব্লগে দেখবেন, আমার ফার্স্ট ব্লগে চলে যাবেন চ্যানেলে, যে একটা জায়গায় দেখবেন একটা ছোট্ট ডিঙি নৌকো মতো আছে, সেখানে আমরা শ্যুট করেছিলাম। ও দেখেছে, দেখে বলছে কোথায় গিয়ে তুলি, আমার বাড়ির কাছেই রয়েছে, কিছুতেই খুঁজে পাচ্ছে না। তাই ওকে এখন বোঝালাম। তা ও একদিন ডেকেছিল, আমি বুঝতে পারিনি, তাই এখন বললো, বলে দারুণ জায়গাটা, আপনারা দেখবেন ফার্স্ট, আমার ফার্স্ট ব্লগে দেখে নেবেন জায়গাটা। তারপর পরেও একটা কিছুদিন আগে আমি একটা ব্লগ করেছি, মানে বিভিন্ন সম্বন্ধে বলেছিলাম আর কি, সে ব্লগেও দেখবেন। একটা ডিঙি নৌকার মধ্যে বসে দারুণ পরিবেশ, দারুণ, অনেকেই বলেছে।
না, তখন প্রকৃতি, আমার বন্ধু প্রকৃতির বর্ণনা দিচ্ছিল, কিন্তু সত্যি তাই খুব মিলে গেছিলো এবং মনটাকে ছুঁয়েছিল।
হ্যাঁ,
তা আমার ওই জায়গায় যাওয়ার ভীষণ ইচ্ছে, হ্যাঁ, সেই জন্য অ্যাড্রেসটা আমি জানলাম ওটা।
আমরা কত জায়গায় যে গেছি সাইকেল চালিয়ে।
তবে আমরা আগাগোড়ায় মানে প্রকৃতিটাকে খুব ভালোবাসতাম আমরা দুই বন্ধু।
একদিন আমরা বলবো গল্পগুলো বলো,
এমন একটা ঘটনা একটা ছোট্ট করে বলছি, আমি ঘরের মধ্যে ছিলাম, হঠাৎ এর ফোন আসে একটা, sudip কোথায় আছিস? বললাম বাড়িতে। বলে কি রেডি হলো? হ্যাঁ আমি রেডি। কোথায়? বলে বৃষ্টিতে চল বেরিয়ে যায়। বলে কী রে এরকম ডিসিশন?
এখানে তাকিয়ে কথা বল, এখানে তাকিয়ে কথা বল।
হ্যাঁ, দিয়ে দিলাম, হঠাৎ করে দিলাম, ওর মনের সঙ্গে আমার মনটা ছুঁয়ে নিল, মানে ওনার রুচির সঙ্গে আমি বুঝে নিলাম এখনই বেরোবো।
ওই বৃষ্টি বৃষ্টি, ও যে অনেক বছর আগে খুব গরম পড়েছিল, ভীষণ গরম, সে অতিষ্ঠ হয়ে গেছি।
আর বিশাল বৃষ্টির মধ্যে।
হঠাৎ করে দুপুরবেলায় দেখি বৃষ্টি নামলো, বৃষ্টিতে ভিজবো, সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম।
তবে এ মানে আমার বন্ধু প্রকাশের ডিসিশনে আমার মনের মধ্যে কোনো বিরোধ হয় না। এ রোদ্দুরে বেরোবো বা বৃষ্টিতে বেরোবো শরীর খারাপ হয় না। আবার এরকম একদিন গেছে সাইকেলে, আমরা অনেক দূর গেছিলাম, এ মগরা, মগরা সাইকেল নিয়ে আমরা গেছিলাম। হ্যাঁ, তবে ওর সিদ্ধান্তগুলো আমরা হেঁটে
হ্যাঁ, একদিন যারা যারা আমরা মগরা গেছিলাম, একজনকে হয়তো পাবো না, সাইকেল চালিয়ে, সে সাইকেল একদিন দুদিন আগে থেকে রিপেয়ার করছি, সাইকেল তেল দিচ্ছি, চেন টাইট করছি, এইসবগুলো করছি। সাইকেল চালিয়ে নৈহাটি ঘাট পার হয়ে লঞ্চে করে ওই পার দিয়ে যাচ্ছি তো যাচ্ছি, যেদিক যেদিকে মন চায় সেই আদিসপ্তগ্রাম চলে গেছি।
কোনো বাধা নেই।
তারপরে কোথায় ওই শরৎচন্দ্রের জন্মস্থান, শরৎচন্দ্রের জন্মস্থান আদিসপ্তগ্রাম, ওখানে আমরা চলে গেছি।
হ্যাঁ, জন্ম
আমি ছিলাম, আনন্দদা ছিল, এ ছিল, আরেকজন ছিল চিরঞ্জিত, না চিরঞ্জিত ছিল না, না আমরা দুদিন বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, সেই দিনকে ও ছিল না, ও বিপুল ছিল, বিপুল ছিল। সেই বন্ধুটা কোথায় চলে গেছে, হারিয়ে গেছে না কি হয়েছে আমরা কিছু খবর জানি না। যা হোক, সেই বিপুল বন্ধুটার সাথেও আমরা মানে প্রচুর ঘুরেছি, মানে বিপুলের সাথেও এর পরিচয় আমি করে দিয়েছিলাম। তো অনেক স্মৃতি হয়ে রয়েছে। হ্যাঁ, তো একদিন বলবো সব গল্পগুলো, বসবো, শেষ হবে না, গল্পটা শেষ হবে না। তো সেই টাইমটা কোথায় চলে গেল বন্ধুরা, হারিয়ে ফেললাম, আর ফিরে পাবো না। এখন পরের জন্ম বলে কিছু আছে কি না জানি, এই স্মৃতি তো আর থাকবে না।
না, এটা
মরে গেলাম তো মরেই গেলাম, আর কিছু মনে থাকবে না। সবাই বলে যে পরের জন্ম বলে আছে, তো আগে আমরা তাহলে আগের জন্ম অনেক কিছু তো মনে করতে পারতাম, তাই তো? ওরকম কিছু হয় না, এই জন্মে যা হয়েছে হয়েছে।
প্রত্যেকের জীবনেই ঘটে, ঘটনা আছে।
তো হ্যাঁ, তো সত্যি মানে আমি নিজেই বুঝতে পারি নিজে খারাপ হয়ে গেছি, কি খারাপ হয়ে গেছি, আমি কারোর সাথে টাইম দিতে পারি না, মেলামেশা করতে পারি না। আর এই ভিডিও দৌলতে যেটুকুখানি বাড়িতে থাকে সেটুকুখানি আমি ভিডিও এডিট এইসব নিয়ে পড়ে থাকি। একে একে জিজ্ঞাসা করে দেখুন, একেও বলেছি, কারণ সময় পাই না। আমার কত বন্ধু বলে কেন ভিডিওগুলো করি সেটা তো আপনারা জানেন বা বুঝতে পারেন কেন ইউটিউবের ভিডিওগুলো করি, কারণ তো আছে, কেন শুধু শুধু তো সময় নষ্ট করবো না, বুঝতে পারছেন তো? দুজনের পড়াশুনো এখনও, আর আমার তো চাকরি বাকরি কিছু না, বা পেনশন পাবো বা এরম কিছু না, খুঁটে খাওয়া মানুষ। তো তার জন্য এই ভিডিওগুলো করি। একেও বলেছি তুইও করতে পারিস, এটা পুরো ওপেন প্ল্যাটফর্ম, যে কেউ করতে পারে।
সো যাকে অনেক কথা বললাম, তার মাঝেও একটা কথা বলে দিই, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে আজকে দেখছেন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তুই দেখি ভিডিওগুলো।
আবার আবার দেখা হবে বন্ধুর সঙ্গে, আবার একটা ভিডিও ব্লগ করে আপনার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আমরা বেরোবো, দেখি পরশু দিনকে যে রোববার যদি সময় হয় বেরোনোর চেষ্টা করবো, ওই দিন টাইম দেবো। যদি আমার কাজে না যাই তাহলে টাইম করবো। এর সাথে একটা আলোচনা করি, হ্যাঁ দেখি ওর ওপিনিয়ন কে বলে। ও তো আমার বন্ধু, অনেক দিন পরে এই গাছের ছাওয়ায় বসেছি, দেখুন আহা কি পরিবেশ। তো বন্ধুরা আমাদের আড্ডা দেওয়া হয়ে গেল অনেকক্ষণ, মানে দশ মিনিট বলে কত সময় নিলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট, তাই না? দেখি কটা বাজে। হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট। অর্ণাকে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা অর্ণাকে স্কুলে দিয়ে এসেছি প্রায় দশটা পঁয়ত্রিশে, তারপরে এখানে চলে এসেছি। ভালো লাগলো, দেখি একদিন আমরা বসবো, সত্যি কথা সময় তো পাই না একদম, আবার দেখা হবে, খুব ভালো লাগলো।
ঠিক আছে, আবার আবার দেখা হবে।
তো আগেই তো বলে দিলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, তো বলেই দিলাম, আর তো বলার কিছু নেই। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, খুবই কষ্ট করে আমরা ভিডিওগুলো করি। রাখছি আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। চ।